তখন দেখাতে পারেননি কেন? আর এটা কখন কার, এটা এটা বুঝবো কি করে?
স্যার আমি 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 স্যার এই যে তারিখও দেওয়া আছে, আমি খুঁজতে লাগছিলাম, আমি খুঁজতে লাগছিলাম স্যার।
তো তখন তো আমি আমি যখন বুঝতে পারিনি তখন তো সেগুলো তারিখ দেওয়া নেই।
স্যার
তখন এইটা তো আমি অনেকক্ষণ আসছি এখানে, তাই না? আপনি এখানে জিরা লিখছেন কোথায়?
স্যার এই যে স্যার, হ্যাঁ দেখাচ্ছি স্যার, এই যে উপরে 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 কাটা জিরা
এখানে কোথাও জিরা লেখা আছে? এখানে এখানে কোথাও কি জিরা লেখা যাচ্ছে, দেখা যাচ্ছে? এখানে কি প্রতিবাদ হয় এটা জিরা?
স্যার, উপর কাটা জিরা লেখা আছে
এখন আপনি যেটাই বলবেন সেটা কি জিরা, তা কিন্তু বর্গের জয় কোথাও নেই এখানে।
হ্যাঁ স্যার। রিপন ভাইকে আপনি জিজ্ঞাসা করেন, আমি যার থেকে মাল নিয়েছি জিজ্ঞাসা করেন।
আমি এগুলো জিজ্ঞেস করবো, দেখেন আপনাদের কাছে কি মনে হয় কোথাও জিরা আছে, লেখা আছে?
না পাবনা উপর উপরে একটা জিরা, এই যে এটা জিরা স্যার, দেড়শো কেজি জিরা স্যার, পাঁচ বস্তা স্যার।
সেক্ষেত্রে আপনি যদি আমাদেরকে বলেন না, তাকে লিখতে হবে জিরাটা। এটা কেউ বুঝতে পারছে না কোথাও জিরা লেখা আছে।
আমি দেখাচ্ছি স্যার, জিরা পাঁচ বস্তা,
জিরা ঠিক আছে, সেটা হচ্ছে বর্গের জ বা সেটা লেখার শব্দটাই তো নেই, সে শব্দটাই তো নেই।
জিরা লেখা আছে। এক্ষেত্রে তো জরিমানা
আর আপনাকে মূল্য তালিকায় আপনার আপডেট করা ছিল না, মূল্য তালিকার সাথে অসামঞ্জস্যতা ছিল।
স্যার, স্যার ডেলি ডেলি মূল্য তালিকা চেঞ্জ হয়, ঠিক আছে
আপনার আবার আপনার তারিখ ছিল আপডেট করা ছিল এখানে।
স্যার। মানে হচ্ছে আমরা সকালে দোকান খুলে হচ্ছে সময় পাইনি, এই জন্য আমরা হচ্ছে মূল্য তালিকাটা দেওয়া।
এখন কত বাজে? এখন বাজে এখন বাজে প্রায় দুইটা।
স্যার স্যার আমি দোকান খুলি, দোকান খোলার সাথে সাথে আমি ভিড় পাইছি, ঠিক আছে। ভিড় পাওয়ার কারণে আমি মূল্য তালিকাটা দিতে পারিনি, মানে মূল্য তালিকা আমাদের এই যে মূল্য তালিকা, ঠিক আছে, শুধু তারিখটা দিয়ে সময় পাইনি, ঠিক আছে।
এখন আপডেট করা নেই, আপনার এখন আপডেট করা নেই।
আমার জিরার মেমু আছে, জিরার মেমু আমি স্যারকে দেখাচ্ছি, স্যারকে আমি জিরার মেমু দেখাচ্ছি, এটা জিরার মেমু, ঠিক আছে।
এই আপনার কাজ, আপনার প্রথম কাজটা এটা। এটা কোথাও জিরা, কোথাও জিরা লেখা আছে?
হ্যাঁ জিরা ওটা পাঁচ বস্তা জিরা, যার থেকে নিচে যার থেকে নিচে ওনাকে জিজ্ঞাসা করেন পাবনা থেকে স্যার।
কোথাও জিরা লেখা নেই। তাকে ভালোভাবে লিখতে বলতে হবে, কারণ কি আপনি আমরা কতগুলো জিনিসকে আসলে লক্ষ্য রেখে আমরা এই বাজার অভিযান পরিচালনা করেছি। আমরা প্রথমে যেটা হচ্ছিল যে গরু ছাগলের হাটে হাসিলের দাম বেশি বা দুই পক্ষের কাছ থেকে অতিরিক্ত হাসিল আদায়, এক্ষেত্রে আসলে আমরা মাইকিংয়ে যেমন সতর্ক করেছি, পাশাপাশি তার মূল্য তালিকা এবং তার হাসিল অতিরিক্ত রাখার প্রেক্ষাপটে আমরা তাকে সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা করেছি। এবং ঈশ্বরদী বিভিন্ন রকমের মশলার বাজারে আমরা বিভিন্ন রকম অনিয়ম পেয়েছি, তাদের মূল্য তালিকা যেমন তারা লিখছেন না, মশলার আইটেম তারা লিখছেন না এবং ভাউচারও রাখছেন না। এভাবে নয়টা প্রতিষ্ঠানকে আমরা মোট আজকে মোট দশটা প্রতিষ্ঠানকে আমরা আজকে সাতান্ন হাজার টাকা অর্থদণ্ড করেছি এবং তাদেরকে সতর্কতা করা হয়েছে। এবং এই ধরনের মানে অভিযান ঈদের আগ পর্যন্ত এবং ঈদের দিন আগ পর্যন্ত এটা নিয়মিত চলবে ভোক্তা অধিকার তরফ থেকে। এবং আমরা যদি পাশাপাশি অভিযোগও পাই, আমরা তাদেরকে বলেছি ষোলো একশো একশো একুশে তারা অনলাইনে ফোন করতে, এবং আমরা অভিযোগ আকারে আসলেও আমরা এইগুলো তদারকিমূলক ব্যবস্থা এবং আইনগত কঠোর ব্যবস্থা আমরা গ্রহণ করব। ধন্যবাদ।
তো এর আগে অভিযোগ আসলো যে আপনি এখান থেকে যে ঈশ্বরদী টু ঢাকা লেখেন বারানের বাগা থেকে অনেক অভিযোগ আসছে আপনার আপনার
হুম,
স্যার এরকম অভিযুক্ত অনেকে আছে স্যার।
নামে, কিন্তু আমি এটাও দেখছি যে ঈশ্বরদী থেকে ঢাকা লিখছেন আপনি।
আচ্ছা, ওনারা এবার হাজিরা কিন্তু আপনাদের দিন কিন্তু অনেক চিঠি আমরা যাত্রীগণের চিঠি তো আমরা ইয়ে করেছি, নোটিশ করেছি।
না যাই নাই।
আপনি আপনার তো হাজিরা দিয়ে দিয়েছি।
হেড অফিসে
আপনি এখান থেকে আপনি।
না না, আমাদের চিঠি আমাদের ঠিকানা আসছে তো চিঠি, আমাদের তো একটা হাজিরা নেই,
তো আমাদের হেড অফিস আবার সঙ্গে সঙ্গে চিঠি পৌঁছায় দিই। এখানে কোনো চিঠি আসলে হেড অফিসে পৌঁছায় দিই।
আমরা তো সে মুভি করেনি কখনো। এটা একশো টাকা নেওয়া যায়? এটা নেওয়া যায়? নেওয়া যায় না, সুযোগ নেই কিন্তু। কারণ এখন কিন্তু মানুষ সচেতন, ভোক্তা অধিকার এটা নিয়ে তারা অভিযোগ করে এবং এটা নিয়ে আমাদের কিন্তু আমাদেরকে নিয়ে প্রচুর প্যারা নিতে হয়, সেনাবাহিনী নিয়মিত করে দিচ্ছে এটার জন্য।
আগামী হাটের তেল আবার ঠিক হয়ে যাবে।
না, এটা
আগে নিতাম হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, এটার জন্য কি করতে হয় শুনেন, আপনার একটা নির্দিষ্ট যেমন মহিষের জন্য সাতশো পঞ্চাশ, গরুর জন্য ছয়শো পঞ্চাশ, বাছুরের জন্য চারশো পঞ্চাশ, মূল্য তালিকাও দিতে হবে। এবং আপনি হাসি তো লিখছেন, লিখছেন না?
একটাই প্রথম কেবলই
প্রথম দিন টাকা লেখাটা হয়নি।
হ্যাঁ, তো টাকার অঙ্কটা লিখছেন?
না না, চালান দিইনি।
চালানি তো দিই, কেবলই লিখ।
এখনো বিক্রি হয়নি, কিন্তু ওই যে একশো টাকা বা বেশি দিচ্ছেন বা এই যেমন কথার মাধ্যমে বেরিয়ে আসলেন, আমরাও শুনছি আমরা দুই পক্ষের কাছ থেকে টাকা নিচ্ছি।
এখন।
সুতরাং এইটা এটা করা কিন্তু বড় ধরনের অন্যায় এবং যদি মূল্য তালিকা না থাকে আপনাকে আমি পঞ্চাশ টাকা জরিমানা করবো। ব্যাপারটা এরকম করা যাবে, সেক্ষেত্রে দেখছেন এটা কিন্তু অনেক বাধ্যবাধকতা আছে। আছে আপনি এখনো একটু করবেন না এগুলো, এটা কেমন হয়ে গেল? ভাউচার আছে? ভাউচার রাখছেন না? ভাউচার কই?
যে মালিক উনি নামাজ গেছে,
মালিক নামাজে গেছে কিন্তু অনেক বাজে, এখন বাজে দুটো আট, চলে আসে কত তো?
লেগে গেছে কাস্টমার ছিল।
না, এটা কথা বলি না। আপনার মূল্য তালিকা এবং ভাউচার না থাকার জন্য পাঁচ হাজার টাকা জরিমানা করবেন।